বাইরে ভাই, যেদিন শুক্র শুক্র গেম খেলে পিসিতে এমন একটা সাহস মানে ই হয়ে গেছে, মানে এত ভালো খেলছি, মানে খালাতো ভাইরে চ্যালেঞ্জ দিয়ে ফেলেছি। না ভাই, তোমরা একটা মুহূর্ত মিস করো না। তো ভাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রোতে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you, how you? Like they know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you, how you?
তো আমরা সময় নষ্ট একবারে না করে সোজা সোজা গেমে চলে যাচ্ছে। আর স্টার্ট দিয়ে দিছি, এবার গেমে যাই ভাঙচুর হবে।
জীবনে কত কিছু যে ভাঙলি তা তো দেখলাম। এটা পান খাই আই পানের দোকান থেকে, তারপরে আসি ভাঙে। আয় কাস্টমার।
তোর মতো পান করে কত জীবনে পিসিতে ভেঙে দিলাম, যদিও আর কি পিসিতে আর কি শুক্র শুক্র দুই দিন খেলছি। আচ্ছা সেইটা বড় কথা না, বড় কথা ম্যাচে আয়, মুখোমুখি আয়।
পলাচ্ছিস কে? আয় আয় সামনে আয়, কত পারিস আয়, একটা ওয়ান ট্যাপ মারবা, আয় আয়। মাথা বের করা মাত্র একশো তিরিশ লাগবে রে, একশো তিরিশ।
এ রে কি বাসা বাসলি রে, একশো তিরিশ কাজ যে লাগতো একটু আর বুঝতে পারতি। মাথাটা বের কর, বের কর, মাথাটা বের কর। আরে কি হলো, আরে পিসি লাগতেছে।
একটু আগে বললি কি টাকা সেরবে, দেখ এবার কি টাকা সেরলো, আরেকটা পান খাই আয়গা।
কি রে মান সম্মান বেঁধে গেল তো, এইসব বট মট এসে আমাকে মার খেয়ে যাচ্ছে রে, কি বলবো। পিসি না থাকলে মোবাইলে খেলে এতক্ষণ কি বলবো, এতক্ষণ কবে যে জিতে যেতাম, মানে কি বলবো।
কি রে তুই একটু আগেও মোবাইলে আমার কাছে সাত জিরো খালি, লজ্জা করে না?
তোর কাছে আমি মোবাইলে হারিস তাই না? দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া দাঁড়া, রাস কাক বলে দেখাচ্ছি, দাঁড়া। এমপি ফোরটিটা করে এটা টিপে ধরবো। এ মর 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 মর, কি রে ল্যাগ দিচ্ছে কে, মর মর, কোন গেলে চোর দেখ, পোলাছে চোর, বট কিটা দেখ দেখ ছিঁড়ে ফেলাইছি, মর মর।
আরে আস্তে আস্তে থাম থাম, এত মারিস নি, আস্তে আস্তে। আরে থাম থাম, এই মাইরি দিল রে।
হ্যাঁ খুব বলে পোরো হয়ে গেছিস, সাত জিরো দিছিস, গোলোটা সরা, তারপর দাঁড়া, তোর দেখ আমি কি করি, গোলোটা সরা, হ্যাঁ সরা।
গুলো তো কখন সরাইছি, মারে একে মার, গুলো তো কখন সরাই, মাথা কাটিয়ে দিবি বলে, মার মার মার। ওই ইয়ে মানে নেট খারাপ, নেট খারাপ রে, নেট খারাপ রে, ল্যাক ল্যাক নেট খারাপ রে, মানে ইয়ে মানে নেট খারাপ।
আরে হ আমি তো জানি মরার পর সবারই নেট খারাপ থাকে, আর তোর একার না তো, এটা আমারও হয়। আমি মরে গেলে ওই আমারও নেট নাইনটি নাইন ল্যাক সব কিছুই হয়, ও কোনো ব্যাপার না, তুই সামনে আয়।
আয় আয় সামনে আয়, প্যাক করেছিস কে? প্যাকে বেড়া মারি ভাস করে ফেলা দেবো। আয় সামনে আয়, মারি ভাস করে ফেলা দেবো, আয় আয়, একটাই মারবো নে, সামনে ভাস করে ফেলা দেবো, আয়। একা চিনিস, সে একটাই দেবো নে। পলাচ্ছিস কে? আয় আয়, পলাচ্ছিস কে? দেখ সিটতে হয় কেমন, শিখে রাখ, শিখে রাখ, সিটতে হয় কেমনি পারবি জীবনে। তার দুটো হেড হয় নগে মগে যাইতে হয় শিখে।
না ভালো এক বলদ কাস্টমে নিয়ে এসে বারবার মরছি, মানে কি বলবো কিছু বলার নেই। আচ্ছা যাই হোক, বলতে হবে আমার নেট খারাপ, নেট খারাপ বলে বেড়া যেতে হবে, না ছাড়া তো মনে হচ্ছে হাইরে যাবো না।
ওরে বলদের বলো, তাহলে তোর মাথায় এইটাই ছিল রে বলো। যা আকাশতে বেড়া দেখ আমি ভিডিও কি করি, দেখে একটু রোস্ট করবো।
মানে মানে আরে কি নেট খারাপ, আরে আমি তো খেলতেই পারছি না। আচ্ছা বেড়া গেলাম, তুই খেলে, আমি বেড়া গেলাম, আর তুই কি যেন বললে আমি শুনতে পারিনি নেটের কারণে। আচ্ছা গুড বাই, আল্লাহ হাফেজ। তবে আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে ডিসলাইক করুন, কোনো ব্যাপার না। তবে পাশে থাকতে সাবস্ক্রাইব করতে পারেন। তো।
তো আল্লাহ হাফেজ, গুড বাই।